হামজা জোয়ারে ভাসছে দেশের ক্রীড়াঙ্গন। পত্রিকার পাতা থেকে শুরু করে টেলিভিশন, সোশ্যাল মিডিয়া সব জায়গায় চলছে হামজা বন্দনা। এবং এই যে হামজাকে কেন্দ্র করে যে জোয়ার তৈরি হয়েছে, এই জোয়ারে ভাটা আসার সম্ভাবনা নেই, বরং এই জোয়ার আরো বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। গতকাল ওসমানী বিমানবন্দর থেকে হবিগঞ্জে তার নিজ বাড়িতে যখন গেছেন, মানে টোটাল এখন পর্যন্ত, এখন তো রাত হয়ে গেছে, মানে যে উচ্ছ্বাস মানুষ দেখিয়েছে, যে ভালোবাসা মানুষ দেখিয়েছে, যে আবেগ দেখিয়েছে হামজার প্রতি, এটা সত্যি অসাধারণ। হামজা নিজেও অভিভূত, সব জায়গায় বিমানবন্দরে বলেছে, তার বাড়িতে যখন আলাদাভাবে সংবাদ মাধ্যমের সাথে কথা বলেছে, সাধারণ মানুষ তাকে এক নজর দেখার জন্য হাজার হাজার মানুষ ভিড় জমিয়েছে, তাদের উদ্দেশ্যে বলেছে। আসলে সবকিছু মিলেই হামজা Bangladesh এর ফুটবলের একটা টনিক হিসেবে এসেছে। এই হামজাকে আসলে ভীষণ প্রয়োজন ছিল। আমাদের ফুটবলে একজন তারকার বড় অভাব ছিল, আমাদের ফুটবলে জাগরণ তৈরি করতে পারে এরকম একটা মানুষের বড় অভাব ছিল। হামজা বোধহয় সেটা সত্যি সত্যি পূরণ করতে যাচ্ছেন। এবং এই যে হামজাকে কেন্দ্র করে যে জোয়ার তৈরি হয়েছে, বা আগামী পঁচিশ তারিখে ভারতের বিপক্ষে ম্যাচের ফলাফল কি হবে সেই বাজ বিচারে না গিয়ে যে জোয়ারটা তৈরি হয়েছে, এই জোয়ারটাকে আসলে আমাদের কাজে লাগাতে হবে। যে জোয়ার সামনে আরো মানে বড় আকার ধারণ করবে সেটাকে কাজে লাগাতে হবে। এবং সেই কাজটুকু Football ফেডারেশনের কর্মকর্তারা কতটা দক্ষতার সাথে করতে পারে সেটা নিয়ে অবশ্য প্রশ্ন আছে। প্রশ্ন থাকাটাই স্বাভাবিক। গতকাল আমরা বিমানবন্দরে দেখেছি, ওসমানী বিমানবন্দরে যখন সিলেটে নেমেছে তখন ছোটখাটো একটা সংবাদ সম্মেলন, এটা অনেক আগে থেকেই তারা গুছিয়ে আরো সুন্দরভাবে করতে পারতো, আমি জানি না, নিজেরা ছবি তোলার জন্য ঠেলাঠেলি করা নানানভাবে, মানে দেখতে আমার কাছে জিনিসটা দৃষ্টিকটু মনে হয়েছে, আমার কাছে ভালো লাগেনি। তো এই কারণে আমার কাছে মনে হয়েছে যে টোটাল হামজা চৌধুরীর একটা ছোটখাটো ইভেন্ট তারা ম্যানেজ করতে গিয়ে এরকম হিমশিম খায় বা পারছে না, তার মানে হামজার এই জোয়ারকে কাজে লাগানোর সক্ষমতা Bangladesh এর Football ফেডারেশনে যারা পরিচালক মানে পরিচালনা করছেন, যারা সদস্য, নির্বাহী কমিটির সদস্য, বিভিন্ন পদে আছেন, তারা কতটা রাখেন, এই প্রশ্ন আমার অনেক আগে থেকেই। কারণ হামজা যে একটা বড় জোয়ার হয়ে আসবে, হামজা আমাদের মেসি হয়ে উঠবেন, এটা জানা কথা। কারণ আমাদের Football ঝিমিয়ে পড়তে পড়তে যে জায়গায় চলে গিয়েছিল, সেখান থেকে ধাক্কা দিয়ে, ওই যে বলে না যে গা ঝাড়া দিয়ে উঠলো, সেই গা ঝাড়া দিয়ে ওঠার জন্য হামজাকে বড় প্রয়োজন ছিল। হামজা তার সমস্ত মানে ব্রিটিশ নাগরিক, ওখানে ক্লাবে খেলছেন, সবকিছুই আছে ক্যারিয়ারে, তার এই ক্যারিয়ারে সবকিছুই প্রায় পেয়ে গিয়েছিলেন। কিন্তু তিনি দেশের টানে, নারীর টানে, শেকড়ের টানে সিদ্ধান্ত বদল করেছেন।
Bangladesh এর জার্সিতে খেলবেন বলে Bangladesh এ এসেছেন। তো এই যে জোয়ারটা তৈরি হলো, আমার কাছে মনে হয়েছে আমাদের আসলে Hamza Choudhury আর্জেন্টিনার যেমন মেসি একজন মানে জাদুকর হিসেবে বিশ্ব ফুটবলেরই জাদুকর, কিন্তু আর্জেন্টিনার জন্য আরো বেশি দীর্ঘদিনের শিরোপা খরা কাটিয়েছে, আর্জেন্টিনাকে অন্যরকম একটা নেতৃত্ব দিয়েছে। আমি হামজা চৌধুরীর ভেতরে ওই জিনিসটাই দেখতে পাচ্ছি। মাঠের ফলাফল যাই হোক না কেন, Hamza Choudhury গোটা দলকে একটা এক সুতোয় গাঁথার মতো সক্ষমতা অবশ্যই আছে। তিনি শুধু মাঠে ভালো খেলেন না, ভালো নেতাও হয়ে উঠবেন। তো আসার পরে সংবাদ মাধ্যমের সঙ্গে যখন কথা বলেছেন, তিনি কিন্তু একটা কথা মানে সরাসরি বলেছেন যে আমরা ভারতের বিপক্ষে যেহেতু, যদিও সিলেটি ল্যাঙ্গুয়েজে বলেছেন কি চমৎকার ভাবে, যে কোচের সঙ্গে আমার কথা হয়েছে, এই যে কোচের সঙ্গে কথা হয়েছে, তার আত্মবিশ্বাস সবকিছু মিলেই মানে আমি বারবার Football ফেডারেশনের প্রতি কেন এই করি, আমাকে মানে অনেকেই হয়তো বলেন যে আমি নেতিবাচক কথা বলি Football ফেডারেশন নিয়ে, কিন্তু Football ফেডারেশনের কর্মকর্তারা যেটা পজিটিভ বলে সেটাও মানে যেটা পজিটিভ কাজ সেটা আমি তুলে ধরার চেষ্টা করি। নেগেটিভ হলে সেটাকে নেগেটিভ বলতে হবে, সেটাকে মানে শাক দিয়ে মাছ ঢাকার মতো অবস্থা আসলে করলে সেটা আমাদেরই ক্ষতি। Football ফেডারেশন এই যে AFC এশিয়ান কাপের বাছাই পর্বের Bangladesh দলও তো সৌদি আরব থেকে ফিরেছে, ঢাকায় ফিরেছে, তো তারা তো অনেকটা বলবো কি মানে প্লেজার ট্যুরের মতো ট্রিপ করে চলে আসলো, একটা ম্যাচের ব্যবস্থা আমরা করতে পারলাম না। এমনও তো হতে পারতো যে Hamza Choudhury আসলো, তারপরে একটা ম্যাচ হোক, সেখানে Hamza Choudhury না খেলুক, মানে তার ধকল তার ইয়ে কাটিয়ে আগে একদিন আগেই সে তার ক্লাবের ম্যাচ খেলেছেন। কিন্তু এই যে ম্যাচ খেলা বা ম্যাচ হলে যে ভালো হতো, অন্য দলগুলো কিভাবে প্রস্তুতি নিচ্ছে, আমাদের এই পরিকল্পনার বড় অভাব। এবং ওই ভয়ের জায়গাটা আমার ওখানেই যে একটা ম্যাচকে কেন্দ্র করে আমরা একটা প্রস্তুতি ম্যাচের আয়োজন করতে পারি না, হামজা চৌধুরীকে কেন্দ্র করে আমাদের যে জোয়ার তৈরি হয়েছে, এই জোয়ারটাকে কি আমরা কাজে লাগাতে পারবো কিনা, আমাদের Football ফেডারেশন সে সেই কাজে লাগাতে পারবে কিনা, ওই সক্ষমতার জায়গা নিয়ে আমার বারবারই প্রশ্ন। একটা জেনারেশনকে পরিবর্তন করে দেওয়ার জন্য একজন আইকনের খুব দরকার হয়, যাকে লক্ষ্য করে কোটি কোটি ছেলে মেয়ে তরুণ তরুণী ওই পথে ধাবিত হয়, যেটা হয়েছে আমাদের ক্রিকেটের ক্ষেত্রে সাকিবকে কেন্দ্র করে। আমরা এখন হামজা চৌধুরীকে পেয়েছি। আমাদের দেশের ফুটবলের লক্ষ কোটি তরুণ তরুণী তারা আসলে হামজা হতে চাইবে, হামজার চেয়েও বড় কিছু হতে চাইবে। এবং সেই যে পথটা Hamza Choudhury করে দিলেন, সেই যে জোয়ারটা Hamza Choudhury তৈরি করে দিলেন, এইটা যদি এখন আমরা কাজে লাগাতে পারি, সত্যিকার অর্থে আমাদের দেশের Football পরিবর্তন হবে, পরিবর্তন হতে বাধ্য। Football মানুষের প্রাণের খেলা, সাধারণ মানুষের খেলা, ফলে এই খেলায় পরিবর্তন আসবে না, এত জনগোষ্ঠী এত কিছু হয় সেটা হবে না, এটা আমি বিশ্বাস করি না। এবং হামজা চৌধুরীর মাধ্যমেই আমাদের ফুটবলের সেই পরিবর্তন হবে। Hamza Choudhury আমাদের ফুটবলের একজন লিওনেল মেসি হয়ে উঠবেন, এই প্রত্যাশা শুধু আমার না, আমি জানি আপনার, সবার।